হ্যালো সবাইকে। তো সবাই ভিডিওটা দেখে বুঝতেই পেরে গেছিলে প্রায় যে এটা অপরাজিতা ফুলের চা, অনেক ট্রেন্ডিং। তো চলো বেশি ভাট না বকে গল্পটা শুরু করি। তো বৃষ্টি একটু কমতেই ছাদে গিয়ে পটপট করে কিছু ফুল তুলে নিয়েছি। এবার সব ফুলগুলো থেকে বৃন্তগুলোকে ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আমি এখানে দুবার ধুয়েছি, কারণ ওর মধ্যে যে পরাগরেণুগুলো ছিল সেগুলো যাতে ভালো করে পরিষ্কার হয়ে যায়, তাই জন্য আমি দুবার ধুয়ে নিয়েছি। ব্যাস, ভালো করে ধোয়া হয়ে গেছে। এবার গ্যাস জ্বালিয়ে ওর মধ্যে একটা পাত্র বসিয়ে নিয়েছি। ওতে আমি 2 কাপের মতো জল দিয়েছি। এবার জলটা টকবক করে ফুটে এলে ওতে একটা এলাচ, দুটো লবঙ্গ আর দুটো গোলমরিচ একটু হালকা থেতো করে দিয়ে দিয়েছি। ব্যাস, এবার আবার যখন টকবক করে ফুটে উঠবে তখন ফুলগুলো দিয়ে দেবো। জাস্ট 1 থেকে 1.5 মিনিট চামচ দিয়ে ভালো করে একটু হালকা করে নাড়িয়ে গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে দেবো। দেখো ফুলের যে পুরো নীল রঙটা পুরো চায়ের কালারে চলে এসেছে, একদম নীল রঙের চা। ছাঁকনি দিয়ে এবার ছেঁকে নিলাম। এবার দেখো গল্পে একটা আলাদা টুইস্ট। এই যে চায়ের নীল রঙটা ছিল আর তারপরে হয়ে গেল হালকা বেগুনি রঙ, এটা কিন্তু এমনি এমনি আসেনি। ওর মধ্যে আমি দিয়েছি এক টুকরো লেবু। এবার দেখো লেবুটা দিতে কীরকম ধীরে ধীরে কালারটা চেঞ্জ হচ্ছে, কি দারুণ তাই না? ওর মধ্যে এবার 1 চামচ মধু দিতে হতো, আমার কাছে মধু ছিল না তাই আমি বাতাসা দিয়েছি। উফ, কালারটা দেখো কি দুর্দান্ত কালার, খেতে যাই হোক না কেন কালারটা দেখেই আমি ফিদা। গুণাগুণ নিয়ে আমার বিশেষ কিছু বলার নেই, অনেক উপকারিতা, তাই তোমরা গুগলে দেখে নিও। কিন্তু আমি এখানে বলবো টেস্ট কেমন। যারা ডায়েট করো তারা হচ্ছে গরম জলের সাথে লেবু মিশিয়ে খেলে যা টেস্ট পুরো সেমই টেস্ট। তো আমি তো বলবো ঠাকুরকে পুজো দেওয়ার পর যদি কোনো ফুল বেঁচে দেয় সেই ফুল দিয়ে এই চাটা খাওয়া শরীরের পক্ষে অত্যন্ত উপকারী। কারণ হচ্ছে যেই গুণাগুণগুলো শরীরে গেল ওতেও আমাদের অনেক লাভ। তোমরাও তাহলে বানিয়ে খেও। আজ তাহলে চলি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।